নমস্কার বন্ধুরা, গতকাল আমাদের বাড়িতে আমাদের ভাইফোঁটা ছিল। তো আমাদের দুই বোনই আমাদের বাড়িতে এসেছে ভাইফোঁটা উপলক্ষে। তো ওটা আমার ভাগ্নি, ভাগ্নি তার ভাইকে মানে আমার বড় ভাইদের ছেলেদেরকে ভাইফোঁটা দিয়েছে। তারপর আমার বোন আমাদেরকে দিল, অনেক মজা হয়েছিল। তারপর আমরা আমাদের গিফটগুলি আমাদের বোনকে দিয়ে দিলাম। তারপর একটু পরে শুরু হলো আমাদের মাসতুতো দিদি, সেও আমাদেরকে ভাইফোঁটা দিয়েছে, একই দিনে দিয়েছিল, তো সেও ছিল। আমি ভিডিওগুলি অনেক তাড়াতাড়ি করে দিয়েছি কারণ অনেক বড় ছিল আর আমার ভিডিওর কোয়ান্টিটি একটু কম, তাই আমি সবাইকে দেখার জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। বোন আমাদেরকে আস্তে আস্তে দিচ্ছে, আমরা সবাই মিলে অনেক মজা করেছিলাম। এখন বোন আমাদের কপালে চন্দন ফোঁটা দিয়ে দিল। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তখনও পর্যন্ত বোনের ফোঁটা শেষ হয়নি। এটা ছিল আমার ছোট ভাই। বন্ধুরা, তোমরা বলবে আমি কোনটা, এখানে চারজনের মধ্যে আমি কোনটা? আমরা যে চারজন ভাই তার মধ্যে আমাকে বার করো, কমেন্ট।